আমার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, আমার নবী জীবনে কোনোদিন বাবাকে দেখে নাই, আমার নবী মায়ের আদর বেশি দিন পায় নাই। ও যুবক, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি আমার মায়ের আদর পাই নাই, বাবাকে জীবনে দেখি নাই। এই যে লাশটা দেখতেছো, এই সাধারণ কোনো লাশ নয়, এ হলো আমার চাচা আমির হামজার লাশ। যেই চাচা আমাকে বুকের ভিতরে আগলায় রেখেছেন, যেই বাবা চাচা বাবার আদর দিয়েছেন, যেই চাচা আমাকে বড় মহাব্বত করেছেন, আমি বাবাকে পাই নাই। আমার চাচা আমার শুধু চাচা না, আমার খেলার সাথী। আজকে ওই চাচাকে ওরা নির্মমভাবে হত্যা করেছে, কতল করে দিয়েছে। ও যুবক, একটু দিলের কানটা লাগাইয়া দাও। নবী আমার পাগড়ি মোবারকটা বিছাইয়া এক একটা অঙ্গ প্রত্যঙ্গ পাগড়ির উপর ঘুরাইয়া পেঁচাইয়া বলে আটষট্টিটা লাশের পাশে রেখা দেয়। এরপর নবী ডাক দিয়া কয়, আরো একটা লাশ আছে, খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম যখন খোঁজা শুরু করে দেয়, এমন সময় একটা মহিলা দৌড়ায় ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, আমার স্বামী নাপাক, আমার স্বামী নাপাক, আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবা না, আমার স্বামী নাপাক। দৌড়ে আসতে আসতে আল্লাহর নবীর সামনে হাজির। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সকলকে বিনা গোসলে দাফন দিল, আমার হানজালাকে বিনা গোসলে দাফন দিবেন না। নবী আমার ডাক দিয়া বলে, কোন হানজালা, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকে যাকে বিবাহ করে আপনি উহুদের ময়দানে আসছিলেন, আমি আপনার ওই আশিক সাহাবী হানজালার বিবি। ওগো নবী, আপনার হানজালা আমার কাছে শোয়া, নাপাক অবস্থায় শোয়া। এমন সময় কে যেন মদিনার অলিগলি দিয়া বলে যে আল্লাহর নবী দুনিয়ায় নাই। হানজালা দাঁড়াইয়া বলে, বিবি কাপড় দাও, জামাটা গায়ে দিয়া তরোয়ালটা নিয়ে একটা দৌড় দিবে, আমি খপ করে জামাটা ধরে ফেললাম। ডাক দিয়া বলিস, প্রাণের স্বামী আপনি তো নাপাক, তরবারি নিয়ে কই যান, কোথায় যান? ডাক দিয়া বলে, বিবি তুমি কি শোনো না, আল্লাহর নবী দুনিয়ায় নাই, কার জন্য গোসল করব, কার সামনে গোসল করে দাঁড়াবো? যেই দুনিয়ায় নবী নাই ওই দুনিয়ায় হানজালা আর থাকবে না। ওগো নবী, হানজালা বের হয়ে গেছে, গোসল করে নাই, আমার হানজালাকে বিনা গোসলে দাফন দিবেন না। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম পানির ব্যবস্থা করো, হানজালাকে গোসল দিতে হবে। এমন সময় আল্লাহর জিবরাইল, আল্লাহর নবীর কাছে জিবরাইল হাজির। ডাক দিয়া বলে, ওগো নবী, আল্লাহ তাআলা একটু আসমানের দিকে তাকাইতে বলছেন। নবী আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম পানি আনার দরকার নাই, আমার হানজালাকে গোসলও লাগবে না, হানজালার লাশও খোঁজার দরকার নাই। মহিলাটা চিৎকার শুরু করে দেয়, ওগো নবীজি, কেন আমার হানজালাকে গোসল দিবে না? আমার হানজালাকে কি আল্লাহ তাআলা জাহান্নামের বাসিন্দা বানাইয়া দিয়েছে? নবী ডাক দিয়া কয়, না না, যেই হানজালা নবীর জন্য গোসল ভুইলা যায়, আমার আল্লাহ সেই হানজালাকে ভুলে না, হানজালাকে ভুলে না। ও কলিজার টুকরা যুবক, নবী যখন যুদ্ধের ময়দান থেকে বাড়িতে যায়, আমার নবী বড় অসুস্থ, আমার নবী দাঁড়াইতে পারেন না, সারা রাত নবী ঘুমাইতে পারেন না। আম্মা জান আয়েশা নবীর মাথার সামনে বসা, নবী রাত্রে ঘুমাইতে পারে না, ভোর রাত্রে দিক দিয়ে চোখটা লেগে গেছে, ঘুম আসতে আসতে বাপ এমন সময় যে এমন সময় বেলাল বলে, সালাতু খায়রুম মিনান নাওম। বেলাল যখন আওয়াজ দিয়েছে, নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা মেসওয়াক দাও, মেসওয়াক দাও। আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসুস্থ, আপনার মুখটা ফুলিয়ে উঠছে, আপনি দাঁড়াইতে পারেন না, মেসওয়াক দিয়া কি করবেন? নবী ডাক দিয়া কয়, আয়েশা, আজান হয়ে গেছে, আমি আর ঘরে বসে থাকতে পারি না। নবী যখন মেসওয়াক নিয়ে মেসওয়াক করবে, এমন সময় জিবরাইল আমার নবীর সামনে হাজির, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাইছে, আপনার মুখটা ফুলিয়ে উঠছে, আপনি কথা বলতে পারেন না, আপনার বড় কষ্ট হয়। আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে জান্নাতি পানি দিয়া, যেন আপনি পানি দিয়ে কুলি করলে, ওয়াশ করাইয়া দিলে আপনার মুখ ভালো হয়ে যাবে। দুইটা পাথর, জান্নাতি পাথর দিয়ে দিয়েছে দুইটা দাঁত লাগাইয়া দেওয়ার জন্য, কারণ আপনার দাঁত না থাকলে বেশি ভালো লাগে না, আল্লাহ তাআলা বলেছে। নবী আমার ডাক দিয়া কয়ে, জিবরাইল, আমার মালিককে যাইয়া বলবা, আমাকে যদি ভালো না লাগে আমার দিকে যেন না তাকায়, আমার দিকে যেন না তাকায়। আবার আল্লাহকে বলবো যেন আমার মালিক আমার দিকে না তাকায়, আমার দুইটা দাঁত ভেঙে গেছে, আমার মালিক জানে। আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিব, আমার দুইটা দাঁত আমার কাপড়ের কাপড়ের ভিতরে দিয়ে দিবে। যখন ময়দানে মাহশার দাঁড়ায় যাব, মালিক যখন কহার রূপ ধারণ করবে, জাহান্নাম যখন চিৎকার শুরু করবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আবার গুনাহগার উম্মতগুলোকে যখন গ্রাস করতে যাবে, আমি তখন ডাক দিয়া বলবো, আল্লাহ, আমার এই দুই দাঁতের উসিলা আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ কইরা দাও, আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ কইরা দাও। ও কলিজার টুকরা যুবক, যে নবী উম্মতের জন্য তো মায়া, উম্মতের জন্য তো প্রেম, তাকাইয়া দেখো আমার নবীর প্রেমে সভাপতিও কান্দে, কলিজার টুকরা যুবকগুলো কান্দে। একটু দিলটাকে নরম করে দুইটা ফোঁটা চোখের পানি, আল্লাহর কসম করে বলে যাই, নবীর মহাব্বতে যদি দুইটা ফোঁটা চোখের পানি ঝরে, এই দুই ফোঁটা চোখের পানি কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হতে পারে। ও যুবক, লম্বা চূড়া আলোচনা করার মতো সুযোগ নাই, আজকে এই ময়দানে আসছি আল্লাহকে পাওয়ার জন্য, আমার নবীর মহাব্বতে, নবীর মহাব্বতে, নবীর আশিক হইয়া এই দুনিয়ার থেকে বিদায় নিতে চাই। এই ময়দানে যারা উপস্থিত হইছো, আর এই দুনিয়ায় থেকে না রবের নাফরমানি করবা না, মা বাবাকে কষ্ট দিবে না, নামাজ ছাড়বা না, নবীকে কষ্ট দিবে না, বেপরদায় চলবা না, পরনিন্দা করবা না, দেশ ও জাতির ক্ষতি করবা না, ওলামায়ে কেরামদেরকে গালি দিবা না। ও বাবা, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো গুনাহগার আর কেউ নাই। আমার হাতের গুনাহ আছে, পায়ের গুনাহ আছে, জবানের গুনাহ আছে, অন্তরের গুনাহ আছে। আজকে উপস্থিত সাক্ষীদেরকে সাক্ষী রাইখা আমি তো আবার নিয়ত দুইটা হাত তুলে দিতেছি। এই ময়দানে যারা আছো আর কোনোদিন গুনাহ করবা না, নামাজ ছাড়বা না। কে কে আছো? আল্লাহু আকবার। একটু ডাক দিয়া বলো আল্লাহ, জোরে আওয়াজ করে ডাক দাও আল্লাহ। নিজের অতীতের গুনার কথা স্মরণ করে একটা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। ডানে বামে তাকাইয়া দেখো কত আল্লাহর বান্দার চোখে পানি, তোমার চোখে কেন পানি নাই? অন্তরটা বুঝি শক্ত হইয়া গেছে। কান্নাওয়ালা বান্দার কাছে দোয়া নাও আর আল্লাহর কাছে তওবা করো, মালিক অতীতের গুনাহগুলো মাফ করিয়া দাও, অতীতের পাপাচারগুলো মাফ করিয়া দাও। ও যুবক, আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলো আল্লাহ, আর কোনোদিন নামাজ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। বলো বলো, আর কোনোদিন নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, পরনিন্দা করবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে আচরণ করবো না। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, বলুন আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ও কলিজার টুকরা যুবক, এখনই আলোচনা ছেড়ে দিব। দশটা মিনিট আমি আল্লাহর কিছু আশিক দেখতে চাই, দশটা মিনিট। এই ময়দানে যারা আছো, এই ময়দানে।